আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ড্রাইভিং লাইসেন্সের পঞ্চম ধাপ বা পঞ্চম অংশ, অর্থাৎ আপনাদের এমসিকিউ ব্রড কোশ্চেন এক কথা প্রকাশ প্রশ্নের আজকে পঞ্চম অংশটা আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন শুরু করি, আর দেরি কেন। আজকে হচ্ছে চুরাশি নম্বর কোশ্চেন, ফুয়েল ও ওয়েল বলতে কি বোঝায়? এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চুরাশি নম্বর কোশ্চেন, ফুয়েল ও ওয়েল বলতে কি বোঝায়? ফুয়েল বলতে জ্বালানি, অর্থাৎ petrol, octane, C N G, L N G, diesel ইত্যাদিকে বোঝায়। আর ওয়েল বলতে বোঝায় লুব্রিক্যান্ট অয়েল, লুব অয়েল বা মোবিলকে বোঝায়। লুব অয়েল মোবিল এর কাজ কি? ইঞ্জিনের বিভিন্ন ওয়ার্কিং পার্টস, যন্ত্রাংশসমূহকে ঘুরতে বা নড়াচড়া করতে সাহায্য করে, ক্ষয় হতে রক্ষা করে, ইঞ্জিনে ইঞ্জিন পার্টসমূহকে ঠান্ডা ও পরিষ্কার রাখা মোবিলের কাজ। কম মোবিল বা লুব অয়েল ইঞ্জিন চালালে কী ক্ষতি হয়? বিয়ারিং অত্যাধিক গরম হয়ে গেলে গরম হয়ে গলে যেতে পারে এবং পিস্টন, সিলিন্ডার জ্যাম বা সিস্ট হতে পারে। লুব অয়েল মোবিল কেন এবং কখন বদলা বদলানো উচিত? দীর্ঘদিন ব্যবহারে মোবিলে ইঞ্জিনে কার্বন, ক্ষয় ক্ষয়ত ধাতু, ফুয়েল ইত্যাদি, পানি ইত্যাদি জমা রাখার কারণে এবং গুণাগুণ নষ্ট হয়ে যায় বিধায় মোবিল বদলাতে হয়। মোটরযান প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল হ্যান্ডবুকের নির্দেশ মোতাবেক নির্দিষ্ট মাইল কিলোমিটার চলার পর মোবিল বদলাতে হয়। ইঞ্জিনে অয়েল মোবিলের পরিমাণ কিসের সাহায্যে পরীক্ষা করা হয়? ডিপস্টিকের সাহায্যে। টায়ার প্রেশারের বেশি বা কম হলে কি অসুবিধা হয়? টায়ার প্রেশার বেশি বা কম হওয়া কোনোটাই ভালো নয়। টায়ার টায়ার প্রেশার বেশি হলে মাঝখানে বেশি ক্ষয়প্রাপ্ত হয়, আবার টায়ার প্রেশার কম হলে দুপাশে বেশি ক্ষয়প্রাপ্ত হয়, ফলে টায়ার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কোনো নির্দিষ্ট টায়ারে প্রেশার কত হওয়া উচিত তা কীভাবে জানা যায়? টায়ারের আকার, ধরন, লোড বহন ক্ষমতার উপর নির্ভর করে প্রস্তুতকারক কর্তৃক সঠিক প্রেশার দ্বারা নির্ধারণ করা হয়, যা প্রস্তুতকারকের হ্যান্ডবুকে হ্যান্ডবুক ম্যানুয়ালে উল্লেখ থাকে। টায়ার রোটেশন কি? বিভিন্ন কারণে মোটরযানের সবগুলো টায়ারের ক্ষয় সমহারে হয় না। মোটরযানের চাকাগুলো ক্ষয়ের সমতা রক্ষার জন্য একদিকে টায়ার খুলে অপরদিকে কিংবা সামনে টায়ার খুলে পিছনে লাগানোকে লাগানো, অর্থাৎ টায়ারের স্থান পরিবর্তন করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো লাগানোর পদ্ধতিকেই টায়ার রোটেশন বলে। এর ফলে টায়ারের আয়ু বহুলাংশে বেড়ে যায়। উল্লেখ্য, লোয়ার সাইজের স্পেয়ার চাকা কখনও সামনে লাগানো উচিত নয়।
বিরানব্বই নম্বর কোশ্চেন, ব্যাটারি কাজ কি? ইঞ্জিনকে চালু রাখতে চালু করতে সহায়তা করে, পেট্রোল ইঞ্জিনের ইগনিশন সিস্টেমে কারেন্ট সরবরাহ করা, সকল প্রকার লাইট জ্বালাতে এবং মিটারসমূহ চালাতে সাহায্য করে, হর্ন বাজাতে সাহায্য করে। তিরানব্বই নম্বর কোশ্চেন, নিয়মিত ব্যাটারি কী পরীক্ষা করা উচিত? পানির লেভেল। সময় ও প্রয়োজন মতো ব্যাটারি ডিস্টিল ওয়াটার না দিলে কি হয়? ব্যাটারি ক্যাপাসিটি কমে যায় এবং প্লেট নষ্ট হয়ে যেতে পারে। ব্যাটারি ব্যাটারি টার্মিনাল হতে মরিচা দূর করা হয় কেন? মরিচা সন্তোষজনক বৈদ্যুতিক সংযোগ বাধা দেয় এবং কালক্রমে টার্মিনালের ভিতর দিয়ে মরিচা পড়ে ও সম্পূর্ণ টার্মিনাল নষ্ট হয়ে যায়। ছিয়ানব্বই নম্বর কোশ্চেন, মরিচা পরিষ্কার করার পর টার্মিনালে কী করা উচিত? গ্রিজ লাগানো উচিত। সাতানব্বই নম্বর কোশ্চেন, মোটরযানে ব্যবহৃত ব্যাটারি ভোল্টেজ কত থাকে? ছয় ভোল্ট এবং বারো ভোল্ট থাকে। বড় ট্রাকে এবং বাসে চব্বিশ ভোল্টের ব্যাটারিও ব্যবহৃত হয়ে থাকে। এখন কিছু কোশ্চান, সেটি হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে অতিরিক্ত কিছু কোশ্চান আসছে। পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাইবার অধিকারী হয়। চ্যাসিস কি? চ্যাসিস অর্থ মোটরযানের প্রধান কার্যকরী অংশ বা ফ্রেম বা ভিত্তি কাঠামো যাহার উপর মোটরযানের প্রধান যন্ত্রাংশ ও বডি সংযুক্ত থাকে এবং যাহা মোটরযান শনাক্তকারী ইউনিক নম্বর বহন করে। গণপরিবহন কাকে বলে? গণপরিবহন অর্থ ভাড়ার বিনিময়ে যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত বা ব্যবহারের জন্য উপযোগী কোনো মোটরযান। বাস কি? বাস অর্থ এরূপ যাত্রীবাহী মোটরযান যাহার হুইল বেজ অন্যান্য চার হাজার নশো মিলিমিটার এবং আর্টিকুলেটেড বাস ইহার অন্তর্ভুক্ত হবে। প্রাইম মুভার কি? প্রাইম মুভার অর্থ এরূপ কোনো মোটরযান যাহা ট্রেলার বা অন্য কোনো মোটরযান টানিয়া লইবার জন্য নির্মিত বা অভিযোজিত, তবে পরিচালনার উদ্দেশ্যে ব্যবহৃত যন্ত্রপাতি ব্যতীত নিজে কোনো ভার বহনের জন্য নির্মিত নয়। একজন পেশাদার চালক দৈনিক কত ঘন্টা চালাবে বা মোটরযান কর্মঘণ্টা কত হবে? একটানা পাঁচ ঘন্টার বেশি নয়, অর্থাৎ ন্যূনতম তিরিশ মিনিট বা বিশ্রাম বা বিরতি দিয়ে আবার তিন ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা একদিনে আট ঘন্টার বেশি নয়, সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি নয়, মন্ত্রী পরিষদ বিভাগের সিদ্ধান্ত মোতাবেক। মোটরযান কাকে বলে? বড় কোশ্চেন, এটা আপনারা পড়বেন। ইঞ্জিনের পড়বেন বলতে আপনারা প্রয়োজন হয় পজ করে দেখতে পারেন ভিডিওটা, এটা তো আর আমি বলে দেওয়া লাগে না। আট নম্বর কোশ্চেন, ইঞ্জিনের প্রধান প্রধান কয়েকটি যন্ত্র অংশের নাম কি? Cylinder head, cylinder block, piston, crankshaft, cam, camo, camshaft, connecting rod, bearing, flywheel, oil pan. Petrol engine ও ডিজেল ইঞ্জিনের মধ্যে পার্থক্য কী? নয় নম্বর কোশ্চেন, এটা আপনারা পড়বেন। দশ নম্বর কোশ্চেন, কী কী লক্ষণ দেখা দিলে ইঞ্জিন ওভারহোলিং করার প্রয়োজন হয়? এই জিনিসগুলো আপনাদের জন্য হোমওয়ার্ক বা আপনারা পজ করে পড়বেন।
এগারো নম্বর কোশ্চেন, ইঞ্জিন কুলিং সিস্টেমে সিস্টেমের কাজ উদ্দেশ্য কি? ইঞ্জিনের অতিরিক্ত তাপমাত্রা হ্রাস করে ইঞ্জিনকে কার্যকরী তাপমাত্রা রাখাই কুলিং সিস্টেমের উদ্দেশ্য বা কাজ। বড় কোশ্চেনগুলো আপনারা পড়বেন। রেডিয়েটরের কাজ কি, কুলিং ফ্যানের কাজ কি, রেডিয়েটরে রেডিয়েটরের ভেতর দিয়ে বাতাস প্রবাহিত করা এবং গরম পানিকে ঠান্ডা করা। ফ্যান বেল্ট কোথা থাকে? ইঞ্জিনের ফুলি ফ্যান ফ্যান ফুলি ও ডায়মন্ড ফুলির উপর থাকে। এগুলো একটু আপনারা পড়বেন। এরপরে যে কোশ্চেনগুলো আছে বড় বড়, আমি প্রয়োজনে কিছুক্ষণ এখানে ওয়েট করলাম, আপনারা মনোযোগ দিয়ে পড়বেন। এই জিনিসগুলো প্রয়োজনে পজ করিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই এগুলো পজ করে পড়ার জন্য। কারণ এটা লাস্ট পেজটা আমি এই জন্য এটার জন্য আবার একটা ভিডিও যাতে না হয়, যে অন্য কোনো ভিডিও তৈরি করবেন, আপনারা এখান থেকে এইগুলো একটু পড়ে নেবেন। আপনারা একটু মনোযোগ সহকারে একটু এই জিনিসগুলো পড়ে নেবেন যাতে আপনাদের কোনো ঝামেলা না হয়। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করার নাই তাদের প্রতি request, please subscribe my channel. একটা সাবস্ক্রাইব করতে আপনাদের তো কোনো খরচ লাগে না। আপনাদের যদি কমেন্ট না পায়, সাবস্ক্রাইব না পায়, তাহলে আমরা ইন্সপায়ার হই না, আমাদের আগ্রহটা আমরা হারিয়ে ফেলাই। তো অসংখ্য ধন্যবাদ। আজকে এতটুকু ছিল। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।